আজকে দশমিক ভগ্নাংশ অঙ্কের আজকে দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তো দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করার আগে আমি ভগ্নাংশ দেখো দু রকমের হয়। এক মিনিট সবাই একটু দাঁড়াও, হোল্ড করো।
স্যার, শোনা যাচ্ছে না।
স্যার, শোনা যাচ্ছে না।
স্যার, শুনতে পাচ্ছি না কিছু। স্যার, শুনতে পাচ্ছি না।
আজকের ক্লাস হচ্ছে দশমিক ভগ্নাংশ নিয়ে ক্লাস, দশমিক ভগ্নাংশ নিয়ে ক্লাস। দেখো ভগ্নাংশ দু রকমের হয়, একটা হচ্ছে সামান্য, আমি একটু ভগ্নাংশ নিয়ে একটু আলোচনা করে নিই। সামান্য ভগ্নাংশ হয়, সামান্য ভগ্নাংশ, আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ।
দশমিক ভগ্নাংশ দু রকমের ভগ্নাংশ হয়। এরপর সামান্য ভগ্নাংশ দেখতে কেমন হয়? উপরের লব হয় আর নিচে হর হয়, এরকম। সামান্য ভগ্নাংশকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। সামান্য ভগ্নাংশকে আমরা সামান্য ভগ্নাংশকে তিন ভাগে ভাগ করে থাকি। এক হচ্ছে প্রকৃত, দুই হচ্ছে অপ্রকৃত, তিন হচ্ছে মিশ্র ভগ্নাংশ। হ্যাঁ, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যাদের লব বড়, লবগুলা ছোট হবে আর হর বড় হবে, তাদেরকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? লব বড় হর ছোট, তাদের বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশে পূর্ণ সংখ্যা থাকবে। কি সংখ্যা থাকবে? পূর্ণ সংখ্যা থাকবে, পূর্ণ সংখ্যা থাকবে। মিশ্র ভগ্নাংশে পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা থাকবে। এই গেল সামান্য ভগ্নাংশ। আমরা এখন আলোচনা করব দশমিক ভগ্নাংশ নিয়ে। দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব, কারণ এই ক্লাসটাই হচ্ছে দশমিক ভগ্নাংশ নিয়ে ক্লাস। হ্যাঁ, দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। দশমিক ভগ্নাংশ, ধরো আমি একটা সংখ্যা লিখছি 246.375, এই তো লিখলাম, বা আরো একটা লিখলাম 8। দেখো, এই যে দশমিকের বাম দিকের সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা বলা হয়, এই দিকের গুলা পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা বলা হয়, স্বাভাবিক সংখ্যা বলা হয়, পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক। দশমিকের ডান দিকের সংখ্যাগুলো, ডান দিক যেদিকে তীর চিহ্নটা দিলাম, ডান দিকের সংখ্যাগুলোকে বলা হয় কি? ডান দিকের সংখ্যাগুলোকে বলা হয় দশমিক ভগ্নাংশ। ডান দিকের সংখ্যাগুলোকে বলা হয় দশমিক ভগ্নাংশ। এই দিকটা বলা হয় দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। আচ্ছা, দশমিকের পরের সংখ্যাটা, দশমিকের যে এটা তো দশমিক, এই দিকের গুলা, ডান দিকের গুলাকে আমি এগুলো আমরা জানি একক, দশক, শতক, হ্যাঁ এরকম। মানে আমি এটাকে একসঙ্গে বলতে পারি কি 204 46, 246 বা 246 বলতে পারি। কিন্তু ডান দিকের সংখ্যাগুলোকে আমাকে দশমিকের ডান দিকের সংখ্যাগুলোকে একটা একটা করে বলতে হয়। 3 7 5 8, ওইটা কখনোই আমি বলতে পারবো না। 3758, এটা এইভাবে কখনোই বলতে না। সবসময় মনে রাখবে যে দশমিকের ডান দিকের সংখ্যাগুলোকে একটা একটা করে বলতে হয়। আচ্ছা, যাই হোক, দেখো দশমিকের পরের যে সংখ্যাটা আছে এটাকে বলা হয় দশাংশ।
দশাংশ। যদি বলা হয় যে তিনের স্থানীয় মান কি, মানে আমি বলছি দশাংশ, দশাংশ, দশ অংশ মানে দশ, দশ মানে কি 10 দ্বারা, অংশ মানে হচ্ছে ভাগ, 10 দ্বারা ভাগ। তার মানে আমি এটাকে লিখতে পারি কি 3 ভাজিত 10, মানে এটাকে এইভাবে লেখা যায় 3/10। তাহলে তিনের স্থানীয় মান কত? 3/10, কারণ ও দশাংশের ঘরে আছে। 3 হচ্ছে কার ঘরে? দশাংশের ঘরে। 7 আছে কার ঘরে? সাতে দশাংশের পরে শতাংশ, শতাংশ, শত, শত মানে 100 দ্বারা ভাগ। এখানেই লেখা আছে, এই কথাটার মধ্যেই লেখা আছে 100 দ্বারা ভাগ। আচ্ছা, মানে 7/100, সাতের স্থানীয় মান কি হবে? 7/100। পাঁচটাকে কি বলা হয়? পাঁচটা হচ্ছে সহস্রাংশ, সহস্রাংশ কি বলা হয়? সহস্রাংশ, সহস্রাংশ। পাঁচ, তাহলে পাঁচের স্থানীয় মান কত হবে? 5/1000, হাজার দ্বারা ভাগ। আচ্ছা, আটের স্থানীয় মান কি বলবো? অযুতাংশ। আটটাকে বলা হয় অযু, আট যে ঘরে আছে অযুতাংশ, অযুতাংশ, আট হচ্ছে অযুতাংশ। আশা করি সবাই বুঝতে পেরেছো এই জায়গাটা। মানে আটের স্থানীয় মান হবে 8/10,000, হাজারের বেশি আর কি, 10,000। এই গেল আমাদের দশমিক ভগ্নাংশ নিয়ে। এরপর দশমিকের একটা জিনিস মাথায় রাখবে, দশমিকের গুণ, সরি দশমিক, দেখো অঙ্ক প্রতিটা যে সিলেবাসেই করি, যে চ্যাপ্টারেই করি না কেন, যেমন এই একটা চ্যাপ্টার অধ্যায়, এই অধ্যায়টাই আমাদের কি আছে দশমিক ভগ্নাংশ। আমরা যাই করি, সরল সুদ, জটিল সুদ, ভগ্নাংশের অঙ্ক, দশমিক ভগ্নাংশের অঙ্ক, সামান্য কি বলে তোমার সংখ্যা তত্ত্ব, লসাগু গোসাগু, যাই করি না কেন আমরা প্রতিটা অঙ্ক এই চারটা জিনিস নিয়ে, যোগ, বিয়োগ, গুণ আর ভাগ, এই চারটা জিনিস নিয়েই অঙ্ক, এই চারটা জিনিস নিয়েই আমাদের অঙ্ক। এই দেখো দশমিকের যোগের সময় দশমিকের যখন যোগ করব, ধরো আমি 2.5 যুক্ত 7.25 202 এরকম যখন আমি কিন্তু এটা সাজাবো তখন কিন্তু দশমিক যেন সোজা সোজা থাকে, এরকম দশমিকটা কিন্তু সোজা সোজা, এইখানে কিছু নেই মানে আমি শূন্য নিয়ে নিতে পারি, 2 5.7 2 9.25, এটা অ্যান্সার হয়ে যাবে। যোগ আর বিয়োগের সময় কিন্তু দশমিকটা সোজা সোজা রাখতে হয়, আর গুণ আর ভাগের ক্ষেত্রে দশমিকটা সোজা সোজা না রাখলেও চলবে, ওটা কোনো অসুবিধা নেই। যেমন আমাদের প্রথম অঙ্ক আছে, আমরা অঙ্কে যাই, অঙ্কে গেলে অঙ্ক করলে আমরা বুঝতে পারবো। প্রথম অঙ্ক আছে কি না, একটা গুণ দেওয়া আছে 0.004 গুণিত 0.04 গুণিত 0.4, মানে এই যে গুণ, এই গুণ করতে লাগে না। এই গুণ দেখো আমি তিনটা চার আছে, তিনটা চারের গুণ মানে চারের কিউব, চারের কিউব, এই 64টা একটু দূরে করে লিখলাম, এরপর দেখো এখানে কটার পর দশমিক, শেষ দিক থেকে দেখো, শেষ দিক থেকে দেখো এখানে আছে একটা, এখানে আছে দুটা, এখানে আছে তিনটা, তাহলে মোট যোগ করলে হয় 3 2 5, একে ছটার পর দশমিক। তাহলে সবসময় দশমিকটা ডান বাম দিকে বসবে, তাহলে একটা দুটা যেগুলো সংখ্যা থাকবে না সেগুলো শূন্য নিয়ে নেবো, তিনটা চারটা পাঁচটা ছটা, এখানে দশমিক আগের দিকে একটা শূন্য বসিয়ে দিলে এই যে দশমিকটা, তাহলে উত্তর হয়ে গেল 0.00064। তাহলে অপশন এ উত্তর হয়ে গেল। গুণের সময় দশমিক গুণ আর ভাগের সময় দশমিক সোজা না রাখলেও চলবে, কিন্তু যোগ বিয়োগের সময় আমাকে সোজা রাখতে হবে। আর গুণের সময় এরকম গুণ করলে সবসময় মনে রাখবে আগে সংখ্যাগুলোর গুণ করে নিবে, গুণ করে একটু দূরে করে লিখবে, দূরে করে লিখে কটার পর দশমিক আছে মোট গুনবে, কটার পর দশমিক, তারপরে ওইদিকে বাম দিকে ওই আগের দিকে যদি সংখ্যা না থাকে তাহলে শূন্য দিয়ে আমরা ওটা দশমিক শূন্য দিয়ে দশমিকের স্থানটাকে জায়গাটাকে বাড়াতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছ। সংখ্যার সমষ্টি যোগফল দেওয়া আছে, দুটি সংখ্যা দেওয়া আছে, মাঝখানে যোগ চিহ্ন আছে, সমানে যোগফলটা দেওয়া আছে কত 0.1। একটি সংখ্যা দেওয়া আছে, একটা ধরো সংখ্যা দেওয়া আছে 0.001, তাহলে এই যে এই সংখ্যাটা মানে 0.001 এর সাথে কত যোগ করলে যোগফল হবে 0.1। তাহলে দেখো এইটা দশমিক ভগ্নাংশ আছে, আমি সংখ্যা ভাবছি দুইয়ের সঙ্গে কত যোগ করলে 5 হবে, আমরা চট করে বলে দেবো স্যার 3। 3 কি কোথা থেকে পেলাম, এই যে 5 থেকে 2টা বিয়োগ করব তবেই আমি 3টা পেলাম। সেম কন্ডিশন এটা থেকে এই ইয়েটা মানে এই 0.1 থেকে এটা থেকে এই 0.001টা বিয়োগ করব, কারণ এ বড় সব সময় এ ছোট। তাহলে দেখো 0.1 তারপরে 0.001 এটা বিয়োগ করব, বিয়োগ করলে যেগুলা কিছু নেই সেগুলো আমি শূন্য নিতে পারি। আর দশমিকের যোগ বিয়োগের সময় আমি তোমাদেরকে বলেছি দশমিকটা সবসময় সোজায় রাখতে হবে। তাহলে 1 আছে 10 9 দিতে হাতে থাকে 1, 1 আছে 10 9 দিতে 0.0 0 দশমিক উত্তর হয়ে গেল 0.099, 0.099, অপশন সি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছ। 125, 1/125কে দশমিক ভগ্নাংশে, এই যে উপরেরটাকে বলা হয় লব আর নিচেরটাকে বলবো হর। তাহলে দেখো লব হচ্ছে ছোট, হর হচ্ছে বড়, তার মানে এটাকে প্রকৃত ভগ্নাংশ বলবো। এটাকে কি ভগ্নাংশ? প্রকৃত। সামান্য ভগ্নাংশের মধ্যে এটা প্রকৃত ভগ্নাংশ পড়া হয়। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে যে নিচের কোনটি কোন ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশের উদাহরণ, বা নিচের কোন ভগ্নাংশটি অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ, নিচের কোন ভগ্নাংশটি মিশ্র ভগ্নাংশের উদাহরণ, এরকম প্রশ্ন আসতেই পারে।
তাহলে দেখো, তাও আমি এটা একটু মানে রিভাইজ মেরে দিলাম আর কি। 1/125 এটা কোন ভগ্নাংশের উদাহরণ, কোন সামান্য ভগ্নাংশের উদাহরণ? এটা হচ্ছে প্রকৃত সামান্য ভগ্নাংশের উদাহরণ। যাই হোক, আমরা আমাদেরকে এটা করতে বলেছি, তাহলে সবসময় হর দ্বারা ভাগ করতে হবে লবকে। তাহলে হর হচ্ছে 125 আর লব হচ্ছে 1, এইটা দ্বারা ভাগ করতে হবে। তাহলে এককে তো কখনোই 125 দ্বারা ভাগ যাবে না, তাহলে দশমিক নিলাম, শূন্য পেলাম, 10 হলো, এটা এখানে 125, একটা শূন্য নিয়ে আর একটা শূন্য নিলাম, 100 হলো, তবু তো এটা বড়, 125টা বড় হয়ে যাচ্ছে, আর একটা শূন্য নিয়ে আর একটা হাজার, এরপর 8 চালাও, 8 গুণ করলে 125-এর সঙ্গে 1000 হয়, তাহলে উত্তর হয়ে গেল 0.0.008, এটাই অ্যান্সার হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছো কিভাবে অপশন সি উত্তর হয়ে গেল, এই সরি অপশন সি নয়, অপশন ডি, অপশন ডি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছ কিভাবে হচ্ছে। যাই দেখ না কেন আমাকে, যেমন ধরো 2/5, 5কে এই ভগ্নাংশটাকে দশমিক 5 দ্বারা 2কে ভাগ করবো, তো যাবে না ভাগ, দশমিক নিলাম শূন্য, তাহলে 5 দ্বারা এটা ভাগ যাবে, 5 4 20, তাহলে এটা উত্তর হয়ে গেল 0.4, 0.4 যা দিত। আর শূন্যটা আগের দিকে বসানো হয় দশমিকটাকে বোঝানোর জন্য। আশা করি সবাই বুঝতে পেরেছো। যাই হোক, দেখো পরের অঙ্ক কি আছে, 4 নাম্বার অঙ্ক, একটা রুট ওভারের মানে বর্গমূলের অঙ্ক দেওয়া আছে, ওই দশমিক ভগ্নাংশেরই। কি আছে, রুট 900 মাইনাস রুট 0.09, আচ্ছা প্লাস রুট ওভার, এটা একটু বেশি আছে, শূন্য দশমিক কটা শূন্য আছে, 1 2 3 4 5 6টা, মানে 5টা শূন্য, 1 2 3 4 5, তারপরে 9 আছে। দেখো সবসময় মাথায় রাখবে এই টাইপের অঙ্ক পড়লে 909 হচ্ছে কার বর্গ, 3-এর বর্গ, আর এই যে জোড়া জোড়া শূন্য থাকবে, বর্গ সংখ্যা সবসময় মনে রাখবে একটা সংখ্যা থাকবে না। যেমন দেখো আমি তোমাকে উদাহরণ দিচ্ছি, 10-এর বর্গ 100, 20-র বর্গ 400, দেখো 4-এর পিছনে দুটো শূন্য, 30-এর বর্গ 900। আমি উদাহরণ দিচ্ছি, দেখো সবসময় বর্গ সংখ্যায় সবসময় মনে রাখবে শেষে একটা শূন্য থাকবে না, শেষে সবসময় জোড়া জোড়া সংখ্যা শূন্য থাকবে, হয় দুটা, চারটা, ছটা, আটটা, এরকম শূন্য থাকবে। 40-এর বর্গ, 40-এর বর্গ সোজা, 4 4 16 আর দুটা শূন্য বসে যাবে। 50-এর বর্গ সোজা একদম মুখে মুখে বেরোবে, 25 আর 5 5 25 আর দুটা শূন্য। আশা করি সবাই বুঝতে পেরেছো এই জায়গাটা। বর্গ সংখ্যা সবসময় জোড়া জোড়া থাকে, শূন্য শূন্য থাকলে জোড়া জোড়া হবে। তাহলে এটা এই যে দুটা শূন্য কটা শূন্য হয়ে যাবে, একটা শূন্য, 30 প্লাস, সরি প্লাস নয়, এখানে মাইনাস আছে, এখানে দেখো যে দশমিকের পরে কটা সংখ্যা আছে, একটা সংখ্যা, এটা তো 9 আছে 3, তিনের বর্গ আমরা তো জানি, কিন্তু এখানে দশমিক 3 হবে, কারণ এখানে দুটার পর দশমিক, তার জন্য এখানে একটা। দেখো আমি এখানে উদাহরণ দশমিক 3 গুণিত দশমিক 3 সমানে 3 তিরিককে 9 হয়, কটার পর এখানে একটার পর এখানে দুটা, তাহলে এক ঘর দু ঘর এখানে দশমিক বসে গেল। তাহলে দেখো এটা হলো কিভাবে হলো, সেম কন্ডিশন হবে, সেম কন্ডিশন হবে এক্ষেত্রে। এখানে কটা মোট আছে 6টা, তার মানে তিনটার পর দশমিকের তিনটার পর সংখ্যা, এই যে 3, এটা 9-এর বর্গ 3, আর এখানে এই যে <coughs> দুটা শূন্য হয়ে যাবে, টোটাল হয়ে গেল 6টা। তাহলে এরপর দেখো যোগ গুলাকে একদিকে করবো, 30 যোগ শূন্য দিত দশমিক 003 বিয়োগ দশমিক 3, এটা যোগ করলে দেখো 30-এর তো 30 একটা পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা, সবসময় মনে রাখবে পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা দশমিক সর্বদাই শেষে থাকে, এই যে এখানে ডান দিকে। যাই হোক এটা যোগ করলে হয় এই যে এটা হবে বিয়োগ দশমিক 3, আমরা এখানে বিয়োগটা করব 30.003, আর বিয়োগের সময় আমি কি বলেছি, দশমিকের যোগ বিয়োগের সময় সবসময় মাথায় রাখবে যে বিয়োগের সময় আমাকে দশমিকটা সোজা সোজা রাখতে হবে, এগেলেই তুমি শূন্য নিয়ে নিবে। তাহলে 3 0 3 আছে 10, 7 দিতে হাতে থাকে 1, 9 দিতে হাতে থাকে 1 2, 29.703, এটাই অ্যান্সার, 29.703, অপশন ডি। সবাই ভালো করে কিন্তু এই সরি দেখবে সবাই, কিন্তু উত্তরটা কিন্তু ভুল দাগানো হয়ে গেছিল আমার, উত্তরটা হবে অপশন এ 29.70। দেখো 30.703ও দেওয়া আছে, 29.073, 30.703, দুটো একই অপশন দিয়ে দিয়েছে, এ বি আর ডি। যাই হোক ছাড়ো, ওইগুলা প্রিন্ট মিস্টেক হতে পারে, ই মিস্টেক হতে পারে। আশা করি সবাই বুঝতে পেরেছো। অঙ্ক দেখো 5 নাম্বার অঙ্ক কি আছে, ভালো করে মন দিয়ে পড়ো অঙ্কটা, যে 2/3 এবং 3/5 এর মধ্যে অবস্থিত ভগ্নাংশটি হলো, মানে এই 2/3 আর 3/5 এর মধ্যে কে আছে, কোন ভগ্নাংশটা? তাহলে এর সহজ উপায় কি জানো? এর সহজ উপায় হবে মোট হচ্ছে দশমিকে প্রকাশ করে নেবে। তাহলে 2/3কে দশমিকে প্রকাশ করলে 3কে 2 দ্বারা যদি ভাগ করি, দশমিক নিলাম শূন্য পেলাম। প্রথমে যে এটাকে যেটা আছে প্রশ্নে এটাকে আমি আগে ইয়ে করব, 3 6 18, আমি এটা আর করতে যাব না, এটা 2 অবশিষ্ট থাকছে থাকতে দাও। আর 3/5 আছে, দশমিক নিলাম, শূন্য পেলাম, 5 6 30। এই দেখো এইখানেই গোলমালটি হয়ে গেল। যাই হোক গোলমাল হোক, কোনো চাপ নেই, ওটা নিয়ে কোনো চাপ নেই। এটা তো মিলে গেল, এটা তাহলে আর এক ঘর চালিয়ে দেবো। তাহলে শূন্য নিলে আবার 3 6 18, আর চালাতে যাবো না আমি, এটা দুইই রাখবো। হ্যাঁ আচ্ছা, তাহলে দেখো এটা যদি দশমিকের পরে সংখ্যার পরে আমি শূন্য বসাতেই পারি। এটা হলো 60.0660 আর দশমিক 66, অবশ্যই এটা বড় আর এটা ছোট ভগ্নাংশ। আচ্ছা, এরপর আমি প্রথমের অপশন এ উত্তর কি আছে 2/5, 5 দ্বারা 2কে ভাগ করব দশমিক শূন্য। আচ্ছা, 4 5 20, দেখো অপশন এ কিন্তু হচ্ছে না। এটা ধরো আমি 40 যদি ধরি, তাহলে এখানে 66 আছে, এখানে 60-এর 66 আর মানে 60 আর 66-র মাঝখানে কে আসবে? 40 তো 60-এর থেকে কম হয়ে যাচ্ছে, তাহলে অপশন এ বাদ। অপশন বি কি আছে 31/50, 50 দ্বারা 31কে ভাগ করতে হবে, তাহলে সরি 50 দ্বারা 31কে ভাগ করবো একটু দূরে, দশমিক নিলাম শূন্য পেলাম 6, 5 6 30, 300, 0 1, দশমিকের জন্য 0, 50 দুগুণে 100। এই তো আমি আর করতে লাগবে না আমাকে, কারণ এটাই উত্তর। কারণ দেখো এটা 60 আছে 66, 60 আর 66-র মাঝখানে কে আছে? 60 আর 66-র মাঝখানে 62, তাহলে অপশন বি উত্তর 31/50, মানে 2/5 আর 3/5-এর মাঝখানের ভগ্নাংশটি কি হচ্ছে 31/50। আর আমি এগুলাকে করতে লাগবে না, এগুলা আমার আর করা দরকার লাগবে না, এইভাবে করে যেতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে অ্যান্সারটা হয়ে গেল কি 31/50, এটা অ্যান্সার, যে ভগ্নাংশটি 2/3 এবং 3/5-এর মাঝখানে। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি তোমাদেরকে বলা হয় 2 কমা ড্যাশ কমা 5 এর মাঝখানে কে আছে? 3ও আছে আর 4ও আছে, আমি বলছি, তাহলে তোমার যেটা বেরাবে যে কোনো অপশনে যে কোনো একটাই দেওয়া থাকবে, হয় 3 দেওয়া থাকবে নাহলে 4। তাহলে তুমি যেটা দেওয়া থাকবে, যদি 3 দেওয়া থাকে তাহলে 4 দেওয়া থাকবে না, আর যদি 4 দেওয়া থাকে তাহলে 3 দেওয়া থাকবে না। তাহলে তুমি যেটা দেওয়া থাকবে সেটা, কারণ যদি 6 দেওয়া থাকে, 6 তো 2 আর 5-এর মাঝখানে তো হচ্ছে না। আশা করি সবাই বুঝতে পেরেছো এই জায়গাটা।